আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি মুচমুচে Nimki তৈরির সবচাইতে সহজ এবং ঘরোয়া পদ্ধতি। এই নিমকিগুলো তৈরি করে আপনারা 10 থেকে 15 দিন পর্যন্ত যে কোনো এয়ারটাইট বক্সে ভরে সংরক্ষণ করতে পারেন। কিভাবে নিমকিগুলো এরকম ফুলকো এবং মুচমুচে হবে তার সকল প্রকার টিপস এবং ট্রিক্স আমি এই ভিডিওতে শেয়ার করেছি। আশা করি আপনাদের প্রত্যেকের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর ফ্যামিলি এবং ফ্রেন্ডসের সাথে চাইলে শেয়ারও করতে পারেন। আর ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখার অনুরোধ রইল। প্রথমে এখানে আমি 1 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। ময়দার পরিবর্তে আপনারা চাইলে এখানে সাদা আটাটাও ব্যবহার করতে পারেন। লবণ দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, চিনি দিয়ে দিচ্ছি 1 চা চামচ, আর দিয়ে দিচ্ছি কালো জিরা। এখানে 1 টেবিল চামচ কালো জিরা ব্যবহার করেছি। এখন শুকনো উপকরণগুলো হাতের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। প্রথমেই শুকনো উপকরণগুলো একটু ভালো করে মিশিয়ে নেবেন, এতে করে নিমকিগুলো একদম পারফেক্ট হয়। দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। এখানে আমি 1.5 টেবিল চামচের মতো সয়াবিন তেল ব্যবহার করেছি। আপনারা চাইলে এখানে সয়াবিন তেলের পরিবর্তে বাটার অথবা ঘি ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে ফ্লেভারটা আরও বেশি ভালো আসে। এখন সবগুলো উপকরণ আবারও একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। তেল এবং ময়দাটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, আর এই কাজটা একটু সময় নিয়ে খুব ভালো করে মিশিয়ে নেবেন, এতে করে নিমকিগুলো একদম পারফেক্ট হবে এবং অনেক দিন পর্যন্ত মুচমুচে থাকবে। তেলটা পারফেক্টলি মিশেছে কিনা যদি না বুঝতে পারেন এরকম মুট করে দেখতে পারেন। যদি এরকম শক্ত একটা ডো তৈরি হয় তাহলে বুঝতে হবে একদম পারফেক্টলি ভাবে ময়দাটা মেশানো হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি রুম টেম্পারেচারে থাকা পানি। এটা অবশ্যই রুম টেম্পারেচারে থাকা পানি দিবেন, গরম পানি অথবা ঠান্ডা পানি ব্যবহার করবেন না। আর পানিটাকে আমি একবারে ব্যবহার করিনি, একটু একটু করে পানি দিয়ে ডোটাকে মেখে নিচ্ছি। আর এই ডোটা নর্মালি পাউরুটি তৈরি করার সময় আমরা যেই রকম ডো তৈরি করি ওই রকম ডো তৈরি করব, অতিরিক্ত হার্ড বা অতিরিক্ত সফট do তৈরি করব না। আর আপনাদের দেখিয়ে দিচ্ছি ডোটা ঠিক কেমন হবে। নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন ডোটা ঠিক কেমন হবে। এই কনসিস্টেন্সিতে আসলে বুঝতে হবে ডোটা একদম পারফেক্টলি তৈরি হয়েছে। ডোটা অতিরিক্ত নরম হলে সেক্ষেত্রে নিমকিগুলো ভাজার পর একদম মুচমুচে হতে চাইবে না, আর যদি অতিরিক্ত হার্ড হয় সেক্ষেত্রেও নিমকিগুলো ক্রিস্পি হতে চাইবে না, নিমকিগুলোর সফটনেস থাকবে না। তাই অবশ্যই ডোটা একদম পারফেক্টলিভাবে তৈরি করে নেবেন। এখন এই ডোটাকে আমরা ঢেকে রেখে দিব প্রায় 10 থেকে 20 মিনিটের মতো। আপনাদের হাতে যদি সময় বেশি থাকে সেক্ষেত্রে আরেকটু বেশি সময় রাখতে পারেন। বেশি সময় রাখলে সেক্ষেত্রে ডোটা আরও বেশি ভালো হবে। এভাবে ঢেকে রেখে দিচ্ছি আর দেখিয়ে দিচ্ছি কতটুকু পানি আমার লেগেছে। এখানে 1 কাপের 4 ভাগের 1 ভাগ পানি আমি ব্যবহার করেছি। আর 10 মিনিট পর ফিরে এসে আমি আবারও ডোটাকে প্রায় 2 মিনিটের মতো খুব ভালো করে মথে নিচ্ছি। এ পর্যায়ে অবশ্যই 2 মিনিটের মতো খুব ভালো করে মথে নেবেন। এখন এই ডোটাকে আমরা রুটি বেলার একটা ফ্রিতে নিয়ে নিচ্ছি আর আরও প্রায় 1 মিনিটের মতো খুব ভালো করে মথে নিয়ে তারপর দুইটা ভাগে ভাগ করে নিচ্ছি। এখান থেকে একটা লেচি নিয়ে আমরা একটা পাশে রেখে দিচ্ছি আর অবশ্যই একটু ঢেকে রেখে দিবেন, তা না হলে উপরের পাশটা অনেক বেশি ড্রাই হয়ে যাবে। আমি এই রুটির ডো থেকে একটা ডোকে রেখে দিয়েছি ঢেকে, আর একটা ডো দিয়ে গোল একটা রুটি তৈরি করে নিচ্ছি। যতটা সম্ভব একটু গোল করে রুটি তৈরি করে নেবেন।
আর এই রুটিটা বেলার সময় কোনো রকম ময়দা বা আটা ব্যবহার করবেন না। যেহেতু ডোটা অনেক বেশি নরম ছিল না, তাই আটা এবং ময়দা ছাড়া ইজিলি এই ডোটা বেলে নিতে পারেন। আর এ পর্যায়ে সামান্য একটু ঘি ব্যবহার করতে পারেন, তবে এটা টোটালি অপশনাল। ঘিটা ব্যবহার করলে নিমকিগুলো খেতে অনেক বেশি ভালো হয় এবং ফ্লেভারটা অনেক বেশি সুন্দর আসে। আমার পরিবারের সবাই এখানে একটু ঘি ব্যবহার করলে অনেক বেশি পছন্দ করে, তাই আমি এ পর্যায়ে সামান্য একটু ঘি ব্যবহার করি। আর আপনাদের রুটি বেলার সময় যদি মনে হয় রুটিটা ফিরিতে লেগে যাচ্ছে, সেক্ষেত্রে ময়দা অথবা আটা না ব্যবহার করে সামান্য একটু তেল ব্যবহার করতে পারেন, অথবা আমার মতো এভাবে একটু ঘি ব্যবহার করতে পারেন। এখন নিমকিগুলোকে কেটে নিচ্ছি। আমি একটা কাটারের সাহায্যে নিমকিগুলোকে কেটে নিচ্ছি। আপনারা চাইলে নাইফের সাহায্যেও কেটে নিতে পারেন। নিমকিগুলো যে কোনো শেপেই কেটে নেওয়া যায়, তবে একটু চিকন চিকন লম্বাটে করে কেটে নিলেই দেখতে ভালো লাগে আর দোকানের কেনা নিমকির মতো লাগে। তাই আমি একটু চিকন করে লম্বাটে শেপ দিয়ে কেটে নিচ্ছি। আর একটু নিমকিগুলোকে তুলে নিচ্ছি। এইভাবে একটু তুলে নিলে সেক্ষেত্রে তেলে দেওয়ার সময় ইজিলি দেওয়া যায়। আর চুলে একটা প্যান বসিয়ে তেল গরম করে নিচ্ছি। তেলটা অবশ্যই ভালোভাবে গরম করে নেবেন। আর চাইলে প্রথমে একটা দিয়ে চেক করে নিতে পারেন। তেলটা পারফেক্টলি গরম হলেই নিমকিগুলো দিয়ে দিবেন। আর নিমকিগুলো দেওয়ার পর চুলার জালটা একদম মিডিয়াম হিটে রেখে নিমকিগুলো ভেজে নেবেন। অতিরিক্ত হাই হিটে নিমকিগুলো ভাজবেন না। অতিরিক্ত হাই হিটে ভাজলে সেক্ষেত্রে নিমকিগুলো পুড়ে যাবে আর ক্রিসপিনেসটা আসবে না। তাই মিডিয়াম টু লো হিটে রেখে তারপর নিমকিগুলোকে ভেজে নেবেন। আমি সবগুলো Nimki এই একই প্রসেসে ভেজে নিয়েছি। আর নিমকির কালারটা যখন এরকম হালকা ব্রাউন কালার হয়ে আসবে তখন নামিয়ে নিতে হবে। নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন নিমকিগুলো কতটা পারফেক্ট হয়েছে আর কতটা ক্রিস্পি হয়েছে। নিমকিগুলোকে আমি একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা মুচমুচে হয়েছে। আর সবার জন্য অফুরন্ত শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।